আমি কিন্তু স্পিচ লিখেছিলাম এটা থেকে কিছু দেখি নেই আমি আমরা ভালো কাজ করতে মনে ভুলে গেছিলাম চোদ্দো পনেরো ষোলো বছর আমার মনে হয় না যে আমরা এরকম কোনো উদ্যোগ দেখেছি প্রশাসক এজাজ ভাই এই আজকের এই অনুষ্ঠানে যারা অর্গানাইজার আসলে বক্তব্যটা খুব ফরমাল করব না আমি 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 একটা কথা বলি যে আমি অভিভূত বিকজ আমরা ভালো কাজ করতে মনে ভুলে গেছিলাম রাজ ১৪ পনেরো ষোলো বছর আমার মনে হয় না যে আমরা এরকম কোনো উদ্যোগ দেখেছি এবং এত অর্গানাইজ হয়েতে আমি আসলে চিন্তা করেছিলাম কি বলবো কোনো ফর্মাল বক্তব্য দিব কিন্তু আমি আসলে শুধু ধন্যবাদ জানাতে চাই আপনারা মানে যেই জিনিসটা গ্রহণ করেছেন আর এজাস ভাইয়ের সাথে কথা হচ্ছিল সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম আরসল মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা উনি তিন চার মাস আমি যাই না কদিন আপনি দুই মাসে আছে কাজে উনি দুই মাসে যে কাজ করেছেন আমারও বেশ কিছু কাজ করতে হয়েছে ছয় সাত মাসে মাসে ক্রিকেট বোর্ডে সো আমরা বিভিন্ন সেক্টরে চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার জন্য এবং এটা একদম সবচেয়ে রাইট সময় আমার মনে হয় উইদাউট ইনি ইনফ্লুয়েন্স আমরা আমাদের কাজগুলো এগিয়ে যেতে পারছি উইথ দ্য ফুল সাপোর্ট ফ্রম দ্য গভর্নমেন্ট সেই জন্য আমি মনে করি যে আমরা যে যে জায়গায় আছি ভালো কাজগুলো আমাদের যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায় একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যা একটা সিস্টেম মধ্যে দাঁড় করিয়ে দেওয়া যা যেটাকে আবার যদি কেউ এসে নষ্ট করতে যায় যেন তারা অনেক সময় লাগে সো আমরা চেষ্টা করব আপনারা জানেন যে আমি ক্রিকেট বোর্ডে ঢুকে বেশ কিছু কথা বলেছিলাম আমার প্রথমে তো প্রথমে একটা টিকিটের ব্যাপারে আমি জানি আপনারা সবাই জানি যে একটা প্ল্যাটফর্ম যে আপনারা যে কত তাড়াতাড়ি একটা ভালো কাজ করা যায় এবং আই এম শিওর যেটা দাঁড় করিয়ে দিয়েছি এটা থেকে কেউ আগে যারা ছিলেন তারা কষ্ট পেয়েছেন আর আগামীতে যারা আসবে তাদেরও কষ্ট বিকজ এখান থেকে আপনি তারা বেরোতে পারবেন না এই ব্যাপারটা আসলে এখন আমাদের আপনি চিন্তা করেন বছর শেষে যদি আপনি পাঁচটা টুর্নামেন্ট থেকে পঞ্চাশ কোটি টাকা শুধু টিকিট থেকে যদি কামাতে পারেন এর চেয়ে ভালো আর কী হতে পারে সো প্রতিটা সেক্টরে আমাদের স্কোপ আছে আমরা সবাই যদি এরকম করে উদ্যোগ নেই মানে আজকে এসে যে এই এরকম মাঠ আছে এজন্য বলছিলেন তার প্ল্যান আছে আরও বিশ তিরিশটা বা পঞ্চাশটা মাছ মাঠ উদ্ধার করা যেখানে বেদফল হয়ে আছে এবং আই এম শিওর ওখানে আপনাদের মতো যারা এই উদ্যোগ নিয়েছেন ওখানেও তারা নিশ্চয়ই ওই লোক থাকবে যারা এটা কি এমনভাবেই আমার কথা গিয়ে আপনি একটা রোল মডেল হবেন আর কি বনানি এই স্পোর্টস এরিয়ান আপনারা যারা কাজ করছেন যারা দেখে সবাই শিখবে আইম শিওর আমাদের প্রশাসক মহোদয় ওখানেও যদি যান এবং তাদের বলতে পারেন যে ভিউসটা যদি এক্সচেঞ্জ করতে পারে আপনারা যেভাবে করেছেন এখানে আই এম শিওর যেন আপনার ভালো কাজগুলো নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে যেখানেই যে ধরনের সুযোগ সুবিধা বা আপনার সহযোগিতা চাইবে আমার মনে হয় আপনাদের সাহায্য করা দরকার আর আমাকে একটু প্রেশার ফেলে দিয়েছেন মাহবুব ভাই না ওনার একটি মাহবুব ভাই যে ক্রিকেট বোর্ড তো আমরা আপনি জানেন না আমরা আসার পর থেকে চেষ্টা করছি অত্যন্ত মানে কষ্ট করে চেষ্টা করছি যে মাঠের কেননা এতদিন আমরা শুধু চিন্তা করেছি ইনফ্রাস্ট্রাকচার শুধুমাত্র বিশাল স্টেডিয়াম যেটা আপনার লাগবে হয়তো বা দুই হাজার কোটি টাকা কিন্তু একটা মাঠকে ডেভেলপ করতে আপনি লাগবে দশ কোটি টাকা সো আপনি চিন্তা করেন কতগুলো মাঠ আপনি যদি পেয়ে যান আপনি ডেভেলপ করতে পারেন একটা প্লেয়ার তৈরি হতে আপনার কিন্তু বড় এইরকম বিশাল স্টেডিয়াম দরকার হয় না অল ইউ নিড ইজ এ গুড ড্রেসিং রুম এই যে ফ্যাসিলিটি আপনারা যেটা করার চেষ্টা করছেন মাঝখানে যে উইকেট বানিয়েছেন আপনারা সাইমন বলে গেছেন তিনটা আর ড্রেসিং রুম ইট আপনি যত হাট বানাবেন প্লেয়াররা যত খেলতে দিবেন তত ইমপ্রুভ করবে সে এই সত্যটা আমরা সবাই উপলব্ধি করতে পারি সবাইকে অনেক ধন্যবাদ এবং আমি মনে করছি আমি এত ব্যস্ততা আমরা জানি সবাই ব্যস্ত আমি মনে করেছিলাম কিন্তু আমার খালা আছেন একজন এখানে উনি আমাকে বলেছেন যে আমি বিদেশ আইসিসি মিটিংয়ে গেছিলাম বলছে না আসতেই হবে আমি আসলে না আসলে মিস করতাম যে একটা এত ভালো জিনিস দেখতে পারতাম না আমি আসলে সবাইকে অনেক ধন্যবাদ আমি কিন্তু একটা স্পীচ এটা তুমি কিছু দেখিনি আমি আমি সাইবন ট্যানিয়েসকে আমার যেটা মনে হয়েছে আমার মনে হয় এসব উদ্যোগ আমাদের আরও করতে হবে আমাদের দেশটাকে নিজেদেরই আমাদের করতে হবে সবাইকে অনেক ধন্যবাদ ধন্যবাদ for more আপডেট সাবস্ক্রাইব or ইউটিউব চ্যানেল i ক্লিক the বেল আইকন অন ফেসবুক ইনস্টাগ্রাম ডাউনলোড গেমস এন্ড visit 2